আজ আমি এক ভয়ঙ্কর শয়তানের গল্প বলবো না বানাই বলবো না প্রমাণ সহকারেই বলবো এই শয়তানি যারা করে তারা তারা কিন্তু সবচেয়ে সম্মানিত মানুষ কিভাবে কোন ঘটনা দিয়ে তৈরি করে। করে, করে কারা কিভাবে সেই অন্ধকার ক্ষমতার কারাকারির গল্প বলবো অনেকের শুনে খুব খারাপ লাগতে পারে অবাক হইতে পারেন কিন্তু অকাট্য প্রমাণ আর কার্যকারণ দিয়া আমি সেই ষড়যন্ত্রকে আজকে উন্মোচিত করব। আপনাদেরকে সাথে নিয়ে আপনারা জানবেন আমরা এক ভয়ঙ্কর ষড়যন্ত্রকে গতকাল রুখে দিছি আমাদের অনেকগুলো ঘটনা দেখতে হবে আর মিলাতে হবে সেইগুলো একসাথে আসেন এক বুদ্ধিবৃত্তিক রোলার কোস্টারে বসি গোয়েন্দা গল্পের মতো মতো থ্রিলারের আপনারা আনন্দ পাবেন মজা পাবেন শিঙরিয়া উঠবেন আসেন শুরু করি জাতিসংঘের মহাসচিব আসলেন আমরা জানি উনার আসার কি গুরুত্ব সেটাও আমরা জানি কিন্তু হঠাৎ করিয়া বাংলাদেশের অনলাইন সরগরম হয়ে উঠলো কিনিয়া ধর্ষণের দামাডো মনে হলো বাংলাদেশে ইউনুসের সরকার দেশ চালাইতে পারতেছে না প্রফেসর ইনুসের আমলে সব পুরুষ ধর্ষক হইয়া গেছে ধ্বজভঙ্গ ছিল তারাও এখন ভালো হইয়া গেছে আর তারা সব ঝ্যাঁপে পড়িচ্ছে মায়াদের উপরে তাই না রাস্তায় রাস্তায় নাটক হচ্ছে দেখেন শুধু এটা না আরো দেখেন আপনারা মনে করেন তো আগে কখন এরকম দেখেছেন মরুবিদ্যালয় জিজ্ঞেস করেন দেখেন নাই তার মানে ধর্ষণ প্রচুর বাড়িছে প্রফেসর আমলে তাই না তাই মনে হচ্ছে তাই না আসেন দেখি তথ্য কি বলে বাংলাদেশে জানুয়ারি ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে এই দুই মাসে নির্যাতিত নারী দুইশো চুরানব্বই নির্যাতিত ধর্ষিত না কিন্তু ধর্ষণের শিকার ছিয়ানব্বই জন এর মধ্যে চুয়াল্লিশ জন শিশু মানে এক মাসে বাইশ জন শিশু ধর্ষণের শিকার হয়েছে খুবই দুঃখজনক ডেটা আমাদের সকলের সমবেদনা আমরা পুরা জাতি এই জন্যে লজ্জিত আসেন এইবার আমরা আমাদের প্রিয় কাডাল রানীর আমলের ডেটা দেখি দুই হাজার তেইশ সালে আট মাসে ধর্ষণের শিকার চারশো জন শিশু রহস্যজনকভাবে মৃত্যু হয়েছে সাতচল্লিশ জন কন্যা শিশু ওই রহস্যজনক মৃত্যুর সংখ্যাকে যুক্ত করলে আট মাসে পাঁচশো চল্লিশ জন শিশু ধর্ষণের শিকার হয়েছে মানে মাসে প্রায় শিশু ধর্ষণের শিকার শিকার হইতো হইতো সেই সেই সময় সময় যখন বাংলাদেশ পুষ্পে তাহলে এখন কেন বামেরা খেপে উঠল দেখেন কিভাবে বামেরা খেপে উঠছে দেখেন কিভাবে পুলিশের উপরে উস্কানি লাঠি সুরে মারতেছে দেখেছেন এই যে জামা সিরে দিচ্ছে মারতেছে এটা হলো পুলিশ এবার দেখেন রোজা রাখা পুলিশকে কিভাবে মারিছে মাম পুলিশটারে দেখে এত মায়া লাগিছে বলতেছে যে আমি তো রোজা আছি আমি এখন হসপিটালে গেলে তোমার রোজা ভেঙে যাবে আমাকে ওষুধ দিবে কি মায়া লাগতেছে দেখেন এই কিভাবে মারছে দেখেন এই বামেরা মারছে একজন অতিরিক্ত বাবাশি আমার বুক বরাবর লাথি মারছে একবার বুক বরাবর হঠাৎ করে ফিশন দেখে লাথি মারা শুরু করে ফিশন দি আমরা তাদেরকে না মেরে আমরা এমনি বারবার বাধা দিচ্ছে আর কি হাত দিয়ে লাল লাল লাঠি দিয়ে আমরা বাধা দিচ্ছি আপনারা আসেন হঠাৎ করে লাদিবার বার আমি রোজা রাখছি রোজা ভাঙা যাবে না এখন হাসপাতালের জন্য আছে কেন ভামেরা এখন হার কিউলিস হয়ে উঠলো আসেন এটা বুঝে দেখি সরকারের সাফল্য দেখা যায় মাত্র চারটা জিনিসে অর্থনৈতিক পরিস্থিতি মানে আপনার খাবার দাম কেমন জিনিসপত্রের দাম কেমন দাম কমিছে জিনিসের কমিছে তাই না সবুজ টিক চিহ্ন দেন এডিটার সাহেব দুর্নীতি এটা দেখে দুর্নীতি করে এই সরকার তার শত্রুরাও বলতে পারবে দুর্নীতি করে না এখানেও সবুজ মার্ক টিক দেন তিন নাম্বার জনগণের আস্থা আছে কি না মানে যেটা ভোট টোট দিয়ে তৈরি এই সরকার যদিও ভোটে আসেনি কিন্তু তারপরে তো জনগণের আস্থা আছে না তাই না আছে অবশ্যই আছে এখানেও টিক মার্ক দেন মার্শাল্লাহ বাকি থাকলো কি স্যান্ড নাম্বার স্যান্ড নাম্বার কি অপরাধ প্রবণতা এইখানে আমরা কোশ্চেন মার্ক দিয়ে রাখি এডিটার সাহেব এটা এখনো পর্যন্ত আমরা ঠিক চিহ্ন দিতে পারতেছি না অপরাধের মধ্যে বিশেষ করে বা ধর্ষণের ঘটনা সরকারের উপরে আস্থা কমায় দেয় সরকারের জনসমর্থন কমে যায় এগুলো আমার বানানো কথা না এগুলো অসংখ্য গবেষণায় প্রমাণিত তাহলে প্রফেসর ইউনুসের সরকারকে বাম্বু সবচেয়ে কার্যকর কৌশল কি আপনি যদি হাসিনা হইতেন কি করতেন আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ সেটা দেখানোর চেষ্টা করতেন যত না খারাপ না। আমি এর মধ্যে দুইশো মাস্তানকে আলাদা করে কথা বলতাম আর আপনারা রাজনীতি করলে চিনবেন সবাইকে কে কি কইরা খায় কে মাস্তানি করে কার শত্রু কে এগুলো সবই জানতেন একজনকে ডেকে কইতাম যে এই এদিকে এদিকে তোরা তো ওই খায়া দিতে চায় তাই না ওই কবি হওয়া ভাই তাই তো তো শত্রুর তো শেষ রাখতে নাই বুঝিস না আমি তো তো অনেক পছন্দ করি খাইয়া দে খাইয়া দে হ্যাঁ খাইয়া দিয়া দুই মাস ঘুরে হয় ব্যাংককে আমি টাকা পয়সা দিতেছি টিকিট টিকিট করে দিতেছি আরে টাকাটা রাখ আমি সামাল দিতেছি লাগাই দিতাম খুনা খুনি শিখে শিখে দিচ্ছি না সব টেকনিক এটা রিস্কি টাইম লাগে অনেক টাকা লাগে এটা রিসোর্স ইন ইনটেন্সিভ জ্ঞাম হাসিনার জন্য ডাইল ভাত তবে আমাকে দিলে আমি টেনশনে হার্ট অ্যাটাক করলাম ইনি যদিও জানি ক্যাঙ্ করে করে এটা সংখ্যায় অনেক করতে হয় এই কাজ আবার মাঠে পুলিশ থাকে এজেন্সি থাকে ইউনিফরমার থাকে ফাঁস হইয়া যেতে পারে এ পরিকল্পনা তাহলে তো সারা আর ধরেন বরগুনায় দুইটা খুন হইল ঢাকায় সাপ পড়বে পড়বে না তবে এজেন্সিগুলো এই খেলা কলে খেলে সাতটার সরকার এইভাবে ফেলাইছিল এজেন্সি আমি ঘটনা জানি শুনেছি মানে যাদেরকে দিয়ে করিছিল তাদের কাছেই শুনেছি একদিন গল্পটা কমুনি কিন্তু যাই হোক যেটা কোনো রিস্ক নাই সংখ্যায় অনেক লাগে না একটা হইলেই চলে একটা জায়গা মতো দেশের যে কোনো প্রান্তে হইলে হয় সেটা হইতেছে ধর্ষণ এইটাকে ঠিক মতো রান্না করতে পারলে কেল্লা ফতে সরকার পড়ে যাবে সরকার এটা ঠেকোইতে পারবে না কাজটা তো একজন মানুষ করে ঘরের মধ্যে কেউ জানে না যে কাজ করতে যাইতেছে কারোর সাথে তো এটা কোয়া যায় না যে আমি কলে করতে যাইতেছি প্রফেসর জায়গায় ইংলিশ খানারে বসাই দিল সেও ঠেকাইতে পারবে না এটা এই কাজটায় হাসিনার দল মাস্টার পোস্ট ডক্টরেট করা সে এইটা পলিটিসাইজ করে উইপেনাইজ করে ধর্ষণকে তার ক্ষমতায় যাওয়ার অস্ত্র হিসেবে ব্যবহার করে আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীরা কবে দাদা আপনি আওয়ামী লীগের দেখতে পারেন না তাই এই কথা বলেন খারান খারান আপনার মুরুব্বীদেরকে একটু জিজ্ঞেস করেন এই ঘটনা আপনি দেখেননি সেজন্য কোয়া দিতে হচ্ছে আপনাদের পুরানো একটা ইতিহাসের গল্প বলি উনিশশো পঁচানব্বই সালের চব্বিশে আগস্ট দিনাজপুরের দশ মাইল এলাকায় ১৬ বছর বয়সী কিশোর ইয়াসমিন তাকে পুলিশ সদস্যরা পুলিশ ভ্যানে নেয় এবং তারপরে গণধর্ষণের পরে হত্যা করে এই ঘটনার পর পুলিশ প্রথমে লাশটাকে অজ্ঞাত পরিচয় হিসেবে চিহ্নিত করে তরিঘড়ি করে ময়নাতদন্ত এবং দাফনের ব্যবস্থা করে তারপরে শুরু হয় দিনাজপুরে প্রচণ্ড বিক্ষোভ তারপরে সারা দেশে বিক্ষোভ পাঁচ দিন পর এই মরদেহ কবর থেকে তুলে আবার পুনরায় ময়নাতদন্ত করা হয় মামলা দায়ের হয় এই আন্দোলন দেশব্যাপী সরাই পরে বিশাল একটা গ্যাঞ্জাম হয় এটা দেশব্যাপী ছড়ায় দেখে আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ তখন বিএনপি ক্ষমতায় দিনাজপুরে কারফিউ দিতে হয় থানা আক্রমণ হয় সারজন মারা যায় ইয়াসমিন ধর্ষণ মামলা কেন এত সেনসেশনাল হই আউট এটা একটু বুঝে দেখি সব অনেক তো ধর্ষণ হয় সবগুলো সেনসেশনাল এটা কেন সেনসেশনাল হইল কেন হইল আসেন এটা বুঝে দেখি দিনাসপুর কার এলাকা ইরামলি এলাকা সিরুদিন এর জন্য 1991 খালেদে যায় ক্ষমতা কিন্তু দিনাসপুরের 6টা আসনের মধ্যে 5টা আমলিগের একটা জামাতের বিএনপি শূন্য আচ্ছা বলেন তো পুলিশ ওই সময় দিনাজপুরে কারা বিএনপির লোকরা যাবে যাবে না সব আওয়ামী লীগের লোক সব আওয়ামী যে পুলিশ দর্শন করছিল ওরা আওয়ামী লীগ ছিল কেন বলতেছি এই কে সেন্সেশনাল হয়ে ঘটে দুইটা কারণে এক ময়না তদন্ত প্রতিবেদনে ধর্ষণের প্রমাণ সম্পর্কে স্পষ্ট কোনো তথ্য পাওয়া যায় না বলে এটা ধর্ষণ হয়নি আর পুলিশ বলে যে ইয়াসমিন ছিল পতিতা এই দুইটা ঘটনা সারা বাংলাদেশের মানুষকে জ্বালায় দেয় যে ডাক্তার ময়না তদন্ত করছিল তার নাম ডাক্তার মহসিন রাশিয়া যখন ফার্স্ট ইয়ারে সে তখন ফাইনাল ইয়ারে ডাক্তারের নামে আলামত লুকানোর মামলা হয়েছিল ছিয়ানব্বই হাসিনা ক্ষমতা এসে ডাক্তারের খালাস পিরা দেয় ইয়াসমিনের কেসে সাজা হয় পুলিশের ফাঁসিও হয় কি জন্যে হয় জানেন সাজা কি জন্য হয় ধর্ষণের দায় না হত্যার দায় মামলার কাগজ উঠে দেখতে পারেন আমি মিজা কথা কইতেছি না ফাঁসি কার্যকর করে খালেদা জিয়া দুই সালে উনিশশো হাসিনার মূল ক্যাম্পেইন ছিল মা বোনদের ইজ্জত রক্ষায় ব্যর্থ বিএনপির বিরুদ্ধে ব্যালটে রায় দিন হাসিনার জিতে তো আমি লিগি ইয়াসমিন তো ধর্ষিতা হয় নাই তুই তো ছেড়ে দিসু ডাক্তারকে কাগজ কলমে তো তাই ইয়াসমিন স্তম্ভ করে কে সিবিবির মহিলা উইং মহিলা পরিষদ দেখেছেন একইভাবে আসিয়ার ধর্ষণ এবং মৃত্যুকে

ধর্ষণ করছে এক একবার এক এক কথা করতেছে একবার করে একবার রাখে পরে ওরে ঘুমের রশিদ খাওয়াইছে কোন স্টেটমেন্টই আপনি পারবেন না ওই মুহূর্তে তোর বায়োলজিক্যাল স্যাম্পল নেওয়া উচিত ছিল রক্ত পেশাব পেশাব নিয়ে পরীক্ষা করে দেখা উচিত ছিল ওর মধ্যে সে আসলে তার ঘুমের ওষুধ খাওয়ানো হয়েছে কিনা ও কইতেছে আর এক পুরুষ তার পিছন থেকে জ্যাপটে ধরেছিল তো সে তার ছোট বোনকে ওই জাহান নিয়ে আসবে যদি বাইরে নিয়ে যায় তাকে ধর্ষণ করা হয় আসিয়াকে তাহলে তো ডিএনএ স্যাম্পল পাবেন না এখন তো এখন তো পাবেন না এভিডেন্স ধর্ষকের বাড়ি হয়তো পুরে দিছে পাবলিক ওইটা আওয়ামী লীগই করেছে দেখেন ওই দিনই আমি ক্রাইম সিনার স্টেটমেন্ট নিয়ে কেস সলভ করে ফেলতাম কে কি কে কি চেদ্দোষী এইবার আসেন সেই মেটিকুলাস প্ল্যান কি জাদিয়া দিয়া প্রফেসর ইউনুসকে ফেলায় দেওয়ার চেষ্টা করেছিল আসিয়ার ঘটনা তো সেই দিন আর দোসরা মার্চ কেমনে বলে পনেরোই মার্চ এয়ারপোর্টে জনতার ঢল নামবে মানে পনেরো তারিখ তারা কিছু করবে যখন গুতারেজ থাকবে এইখানেই আসে বামেরা এই জন্যই পনেরো তারিখে গণমিছিল ডাকিছে লাকি একটা আওয়ামী লীগ আর বাম মিলে ঠিক করে দুই জায়গায় সমাবেশের ডাক দিবে শাহবাগ আর শহীদ মিনার এইটা সাহেব দেখান কারা এই গণজাগরণ মঞ্চে পনেরো তারিখে গণ মিছিলের কথা বলেছে দেখেন আরো দেখান আরো দেখেন আরো দেখেন একের পর এক দেখেন দেখাইতে দেখেন দেখিছেন দেখেন দেখিছেন তো পনেরো তারিখের প্রস্তুতি দেখিছেন আওয়ামী লীগের আবার দেখান আওয়ামী লীগের সিক্রেট গ্রুপে তারা দেখা কইতেছে লাকির দেখানি পথে যাইতে হবে সাথে নিচেকে আসে সন্তুল আরমাকে যে কিনা দেশের বিরুদ্ধে যুদ্ধ করছে যার হাতে আমাদের অসংখ্য সৈনিক আর অফিসারের রক্ত লেগে আছে যে পার্বত্য চট্টগ্রামকে বিচ্ছিন্ন করতে চেয়েছে বাংলাদেশ থেকে ইন্ডিয়ার সাহায্য নিয়ে ইন্ডিয়ান মাল পুরাটা এবার বুঝেছেন তো প্ল্যান সব ইন্ডিয়ান মাল সব ইন্ডিয়ান রসুনের গোয়া কেমনি এক জায়গায় মিলিছে পনেরো তারিখের ওই গণ মিছিল সুশীল লীগ আফসোস লীগ ছাত্রলীগ সবাই নামতো নাম তো দিচ্ছে না বিশ তারিখে মার খাইছে পুলিশ আর প্রথম আলো নিউজ করছে ছাত্র সংগঠনের উপরে হামলা দেখেছেন তো দেখেছেন তো সব ইন্ডিয়ান মাল কিভাবে নেমে পড়েছে এই ধর্ষণ ইস্যুটাকে উইপেনাইজ করে প্রফেসর উনিশের সরকারকে বেসামাল করে দেওয়ার জন্য আমি বলছি সিপিবি অফিসে আমি দখল করে তারাই জিগায়েন আমি আর কইলাম না গ্রেস দিছি কয়েকদিন প্রিন্স মিয়া জানে ক্যান গ্রেস দিছি আমি প্রিন্সরা কইছি ইন্ডিয়ান ল্যাসপেন্সারি বাদ দেন লাকিরে আর এম এম আকাশকে বহিষ্কার করেন শাহবাগে অংশ নেওয়ার জন্য ক্ষমা চান বাক্সালে যোগ দেওয়ার জন্য ক্ষমা চান পার্টিতে ইসলাম বিদ্বেষের চর্চা বন্ধ করেন ঘোষণা দিয়া আমি তারে কইছি আগামীকাল রক্ষা পাইলো আখেরে সারা বাংলাদেশে আপনার অফিস দখল করিয়া নিব আমি বলছি নিবো আজ হোক কাল হোক ওইটা আমি নিবই আমি শুধু সিবিবির পুরানা পল্টন না সারা দেশে সিবিবির অফিস আমি দখল করে নিব আমি কোয়া দিলাম তো আমি হঠাৎ কোন কাজ করি না তাই আগাম ঘোষণা দিয়ে রাখলাম হাটবি ঘুরে করে দিব সালা ইন্ডিয়ার দালালের বাচ্চা আওয়ামী লীগ নিশ্চিন্ত করতে চান আপনারা সিপিবিরে জয় বাংলা করেন আওয়ামী লীগ আর ফিরতে পারবে না সিপিবি জিন্দা থাকলে আওয়ামী লীগ আবার ফিরবে আমি কোয়া দিলাম লিখে রাখেন ইন্ডিয়া আবার ফিরবে আমি কোয়া দিলাম লিখে রাখেন যেখানেই সিপিবি সেখানেই প্রতিরোধ ইনকিল জিন্দাবাদ